সৃষ্টিকর্তা কয়জন? ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয় যারা আমি আল্লাহকে রব বলে মেনে নিতে পারবে, সুম্মা ইসতাকামু ফালা খাউফ, দুনিয়ার জমিনে তার না আছে কোনো ভয়, ওয়ালা হুম ইয়াহজানুন, আর হাসরের ময়দানে আখিরাতে না আছে তার কোনো চিন্তা। হিন্দুরাও বলে দুনিয়াতে শান্তি আর পরকালে মুক্তি পাওয়ার একটাই রাস্তা, 12 মাসে 13 জন নয়, 33 কোটি দেবদেবী নয়, তুলসীর গাছের তলায় 64 কোটি ভগবান নয়, সৃষ্টিকর্তা এক আল্লাহকে মেনে নাও। সৃষ্টিকর্তা কয়জন? একমে বা দ্বিতীয়ম। সৃষ্টিকর্তা কয়জন? একম এবং অদ্বৈতম। সৃষ্টিকর্তা কয়জন? একম ব্রহ্মা দৈত্য নাস্তি নহিনা নাস্তি কিঞ্চন। বলে সৃষ্টিকর্তা একমে বা দ্বিতীয়ম, বলে আমি সৃষ্টিকর্তা এক দ্বিতীয়। একম এবং অদ্বৈতম, বলে আমি সৃষ্টিকর্তা কারো মুখাপেক্ষী নই, বরং সমস্ত সৃষ্টি জগৎ আমার মুখাপেক্ষী। একম ব্রহ্মা দৈত্য নাস্তি নহিনা নাস্তি কিঞ্চন, বলে আমি সৃষ্টিকর্তা খাই না, ঘুমাই না, স্ত্রীও নাই, সন্তানও নাই। আল্লাহ তাআলা জানায়া দেন, কুল, হে নবী জানায়া দেন, বলে দেন, হু আল্লাহু আহাদ, আমি আল্লাহ এক অদ্বিতীয়, আল্লাহুস সামাদ, আমি কারো মুখাপেক্ষী নই, বরং সমস্ত সৃষ্টি জগৎ আমার মুখাপেক্ষী। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আমি জন্ম দেই নাই, জন্ম গ্রহণও করি নাই। ওয়া লাম ইয়াকুল লাহু, শুধু মুসলমানের গুণগান। এই 30,000 মন্ত্র কোরআনে কারিমের 30 পারা 114টি সূরা, 6666 মতান্তরে 6236 আয়াতের সঙ্গে হুবহু মিল পাওয়া যায়। কোরআনে কারিমের প্রত্যেকটি আয়াতে কারিমার সাথে কয়েক শত মন্ত্র পাঠ করে শোনানো যায়। প্রত্যেকটা মন্ত্রের কিতাবের নাম, অধ্যায় নম্বর, শ্লোক নম্বরও বলা যায়। এমনি এমনি মুসলমান কিন্তু হই নাই, যাই না বুঝা শুই না যাচাই বাছাই কইরা তারপরে মুসলমান। এ পর্যন্ত আমি গুনাহগারের হাত দিয়া 2 শতাধিক অমুসলিম কালেমা পড়ে মুসলমান হয়েছে। এমনি এমনি হয়েছে বলে না না, যাই না শুই না যাচাই বাছাই কইরা মুসলমান হয়েছে। কি ঠিক কি না? আরে অপেক্ষা করতে থাকেন, যা শুরু করছে আপনার পণ্ডিত পুরোহিতরা, শেষ পর্যন্ত কি হিন্দু খুঁজে পাওয়া যাবে কি না আশঙ্কা হচ্ছে। এক পণ্ডিত গোপালগঞ্জের মধ্যে আইসা কীর্তনের ময়দানে বলতেছে, সঞ্জয় বাবু, দুনিয়াতে যেমন শান্তি নাই, স্বর্গের মধ্যেও শান্তি নাই।
চিন্তা করা যায় কত বড় তার সেরা। কয় স্বর্গে বলে শান্তি, দুনিয়া তো অশান্তির জায়গা, এটা সবাই জানে। কি এটা মুমিনদের জন্য জেলখানা, কাফেরদের জন্য বালাখানা, এটা সবাই জানি আমরা। তো জান্নাতটা তো আরামায়েশের জায়গা। কি জান্নাত হলো মুমিনদের জন্য বালাখানা, জাহান্নাম হলো কাফেরদের জন্য আযাবখানা। কি এখন কইতেছে পণ্ডিত মশাই সঞ্জয় বাবু, দুনিয়াতে যেমন শান্তি নাই, স্বর্গেও তেমন শান্তি নাই। স্বর্গে একটা সমস্যা আছে। বলে কি সমস্যা? বলে সঞ্জয় বাবু, আপনি 18 বছরের যুবক হয়ে স্বর্গে প্রবেশ করবেন। 18 বছর থেকে আপনি স্বর্গ প্রবেশ করার পরে আপনার পেটে প্রচন্ড ক্ষুধা থাকবে, ক্ষুধা যন্ত্রণায় আপনি খেতে চাইবেন, স্বর্গের দেবতারা আপনাকে খেতে দেবে না। ক্ষুধার্ত অবস্থায় স্বর্গের দেবতারা আপনাকে যা খেতে দেবে আপনাকে তাই খেতে হবে। পানি পিপাসায় আপনি ছটফট করতে থাকবেন, পানি পিপাসা মিটানোর জন্য আপনি সরোবরে যাবেন, সরোবরের শ্রী স্রোত ধারা থেকে এক ফোঁটা জল তুলে আপনি খেতে পারবেন না। বলে সঞ্জয় বাবু, ক্ষুধার যন্ত্রণা সহ্য না করতে পেরে গাছের ফল ছুটায় খেতে চাইবেন, গাছের ফল ছুটায়াও খেতে পারবেন। বলে সঞ্জয় বাবু, আরো একটা অসুবিধা। বলে আপনি 18 বছর থেকে নিয়ে 40 বছর বয়স পর্যন্ত সুস্থ সবল থাকবেন, যেই দিন আপনার বয়স 40 বছর পূর্ণ হবে আপনি অসুস্থ হয়ে পড়বেন। বলে সঞ্জয় বাবু, অসুস্থ হয়ে বেশি দিন কিন্তু আর স্বর্গে থাকতে পারবেন না, 10,000 বছর পূর্ণ হয়ে গেলে আপনি মারা যাবেন। মারা গেলে কিন্তু আর স্বর্গে থাকতে পারবেন না। যেই পথে স্বর্গে প্রবেশ করেছেন ওই পথে আবার দুনিয়াতে আসতে হবে। দুনিয়াতে এসেই কিন্তু আবার মানব জন্ম ফিরে পাবেন না। মানব জন্ম যদি ফিরে পেতে হয় তো কৃষ্ণ নাম জপা ছাড়া আর মানব জন্ম ফিরে পাওয়া যাবে না। জোরে কন, কত বড় তার সেরা চিন্তা করছেন। বলে এই জন্মান্তর বাইরের কথাগুলো কোথায় আছে? শ্রীমদ্ ভাগবত গীতার 6 নম্বর অধ্যায়ে লিপিবদ্ধ আছে। বলে দুনিয়াতে এসে আপনি 84 লক্ষ বছর 84 লক্ষ বার জন্মের পরিবর্তন ঘটবে। বলে দুনিয়াতে সেই মানব জন্ম ফিরে পাবেন না, আপনি বাতাসের মধ্যে ভেসে ভেসে বেড়াবেন।
ঝড় বৃষ্টি তুফানের তীব্র আঘাত প্রাপ্ত হয়ে জমিনে পতিত হতে লাগবেন। জমিনে পতিত হয়ে যদি আপনি ঘাস হয়ে জন্মান, ছাগল আর গরু আপনাকে খেয়ে ফেলবে। পরের জন্মে কিন্তু আপনাকে ছাগল আর গরু হয়েই জন্মাতে হবে। যদি ছাগল গরু হয়েই জন্মান, আপনাকে বলি দিয়ে আপনার মাংস আর হাড্ডি চাবায়া চাবায়া খাবে। বলে সঞ্জয় বাবু, জমিনে পড়ে যদি আপনি বড় গাছ হয়ে জন্মান, আপনাকে কেটে লাকড়ি বানিয়ে চুলার আগুনে পুড়িয়ে পুড়িয়ে ছাই করে ফেলবে। বলে সঞ্জয় বাবু, আপনি যদি পানিতে পড়ে যান, বড় মাছ হয়ে যান, কুমির আপনাকে খেয়ে ফেলবে। পরের জন্মে কিন্তু আপনি কুমিরের সন্তান হয়ে জন্মাতে হবে। বলে সঞ্জয় বাবু, পানিতে পড়ে যদি আপনি কই মাছ হয়ে যান, তাড়াতাড়ি মরে না? কই মাছ তাড়াতাড়ি মরে। বলে যদি আপনি ভাগ্যক্রমে কই মাছ হয়ে জন্মান, মা বোনেরা আপনাকে ধরে ধরে উঠাবে আর জীবিত অবস্থায় আপনার শরীর থেকে আষ্টাগুলো তুলবে, চামড়া তুলবে। আপনি হাজারবার অনুরোধ করবেন, মাগো ওই ধারালো বটি আমার গলায় লাগাবে না। মা বোনেরা তোমার কথা শুনবে না, ধারালো বটি দিয়ে তোমার গলা কেটে নাড়ি ভুড়ি বের করে ধুয়ে পরিষ্কার করে লবণ তেল মরিচ লাগায়া কড়াইয়ের মধ্যে ভাইজে চাবায়া চাবায়া তোমাকে খেয়ে ফেলবে। এভাবে তোমার 84 লক্ষ বার জন্মের পরিবর্তন ঘটবে। কখনো গাছ, কখনো মাছ, কখনো ঘাস, কখনো কুকুর, কখনো শুকর, কখনো খেসর, কখনো বছর, কখনো হবে তুমি বানর। এইভাবে তোমার 84 লক্ষ বার জন্মের পরিবর্তন ঘটবে। এরপরে তুমি মানব জন্ম ফিরে পাবে। চিন্তা করছেন কত বড় তার ছেলে। আমার ওই সময় মনে হচ্ছিল যে পণ্ডিত মশাই গাঁজা তো খাইলেন ভালো, কিন্তু ডেট ফেল গাঁজা খাইলেন কেন? আপনার এই পাগলামি কথাবার্তার দ্বারা আপনার ধর্মের কত বড় ক্ষতি হয়েছে সেটা কি আপনি বুঝেছেন? অথচ তার ধর্মগ্রন্থ বলছে স্বর্গ এমন একটা জায়গা যেটা আরামায়েশের জায়গা, যেখানে একবার প্রবেশ করলে আর বের হতে হয় না, যেখানে ক্ষুধার যন্ত্রণা থাকে না, যেখানে গাছের ফল ছিঁড়ে খাওয়ার জন্য অনুমতি লাগে না, যেই স্বর্গের মধ্যে নহর নদী আছে, পানি ওই সেই সরোবর আছে, সেই সরোবরের পানি হবে এত মিষ্টি, এত সুস্বাদু, এত স্বচ্ছ, বলে এত পরিষ্কার হবে, যেটা এত পরিষ্কার হবে এটা খাবে তারা, পান করবে, ব্যবহার করবে, কোনো কষ্ট হবে না। এরপরেও তার সেরা কত বড় কথা বলল, চিন্তা করা যায়। বাবার কাছে গিয়ে বলতেছিলাম, বাবা আপনি আমারে পণ্ডিত বানাইছেন, কেন পণ্ডিত বানাইলেন? বলে বাবা আমি চিরকাল থাকবো না, আমার অবর্তমানে আমার দায়িত্ব পালন করার জন্য তোমারে পণ্ডিত বানাইছি। বললাম বাবা পণ্ডিত হতে গিয়ে আমি যা পড়লাম আপনিও কি তাই পড়েছেন? বলে হ্যাঁ। বললাম বাবা আমি যা জানলাম আপনিও কি তাই জানছেন? বলে হ্যাঁ। বললাম বাবা আমি যা বুঝলাম আপনিও কি তাই বুঝলেন? বলে হ্যাঁ। বললাম বাবা জানেন বুঝেন অনুভব করলেন, কেন মানলেন না? বলে বাবা সব জিনিস মানা যায় না, সব জিনিস মানার বিষয় না, সব জিনিস মানতে হয় না, কিছু কিছু জিনিস জানার পরেও মানার জরুরত থাকে না। বললাম বাবা আমার একটা প্রশ্নের জবাব দিবেন? বলে হ্যাঁ। বললাম বাবা রাজভোগ কিতাবের 1292 পৃষ্ঠার মধ্যে একখানা মন্ত্র পড়েছিলাম, ওই মন্ত্রখানার মধ্যে কি লেখা কি জবাব আপনি কি আমার একটু বলবেন? বলে কি? বললাম বাবা কৃষ্ণং কৃষ্ণং শ্রীনন্দ কেশ সর্বনাম যুগে। বাবা কয় মানে কি? বললাম বাবা শ্রীকৃষ্ণ ভগবান শ্রীকৃষ্ণ বলতেছেন আমি যুগে যুগে কালে কালে মানুষের কল্যাণে অগণিত অবতার হয়ে দুনিয়ায় অবতরণ করলাম, সমস্ত অবতারগণ আমি ভগবান শ্রীকৃষ্ণকে ভগবান বলে মেনে নিলেন। বাবা কয় ঠিক আছে, আমাকে নাই। কেন নাই? বললাম বাবা স্রষ্টা যখন সৃষ্টি হয় তখন ওই সৃষ্টিকে কোন স্রষ্টা নিয়ন্ত্রণ করে? কি? ভগবান শ্রীকৃষ্ণ ছিলেন স্রষ্টা, বলেন সৃষ্টি, এই সৃষ্টিকে কোন স্রষ্টা নিয়ন্ত্রণ করেছেন? বলে কেমন? বললাম বাবা মানুষের কল্যাণে ভগবান শ্রীকৃষ্ণ যখন পূর্ব আকাশে সূর্য হয়ে ঝুললেন, এই সূর্য নামক দেবতাকে কোন স্রষ্টা নিয়ন্ত্রণ করেছেন? বাবা কয় কেন শ্রীকৃষ্ণ? বললাম না হতে পারে না। বলে কেন? বললাম বাবা শ্রীকৃষ্ণ তো ছিলেন স্রষ্টা, হলেন সৃষ্টি, সৃষ্টি হয়ে কেমনে স্রষ্টার দায়িত্ব পালন করবে বলেন? বলে তুমি কি বলতে চাও? আমি বললাম বাবা আমি তেমন কিছু বলতে চাই না। বলে ওই সূর্য দেবতাকে যিনি নিয়ন্ত্রণ করেছেন তিনি কেউ না, তিনি হলেন মুসলমানদের আল্লাহ। বাবা কয় বুঝো না কেন? যেই আল্লাহ সেই তো ভগবান। নাউজুবিল্লাহ। বলে যেই আল্লাহ সেই ভগবান। বললাম না আল্লাহর ভগবান এক হতে পারে না। বলে কেন? বলে আল্লাহর ভগবান এক হয় না। বলে কেন? ভগবান এমন এক সত্তা যার শরীক আছে, আল্লাহ এমন এক সত্তা যার শরীক নাই। আল্লাহু নুরুস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, এই দুনিয়ার জমিনে আল্লাহ তাআলার নূর এমন নূর, এই নূরের মতো দ্বিতীয় আর কোনো নূর নাই।
হয় ভগবান সর্বত্র বিরাজমান, সব জায়গায় আছে। বললাম বাবা কি বুঝাইতে চান? বলে আল্লাহর ভগবান নাই কোনো ব্যবধান। বললাম বাবা প্রাথমিক অর্থে মেনে নিলাম আল্লাহর ভগবান এক, দ্বিতীয় অর্থ বলেন। বলে বাবা আল্লাহর ভগবান এক হয় না। বলে কেন এক হবে না? বলে বাবা শাব্দিক অর্থেও আল্লাহর ভগবান এক। বলে কেমন? বলে বাবা বলো না, আল্লাহ লিখতে কয়টা শব্দের প্রয়োজন? বললাম চার, আলিফ লাম লাম হা। বলে চার হরফে আল্লাহ। বলে ভগবান লিখতে কয়টা শব্দের প্রয়োজন? বললাম চার। বলে ভগবান, চার হরফে ভগবান। বাবাকে বললাম বাবা শাব্দিক অর্থে ভগবান আর আল্লাহ চার অর্থ, চারটা হরফ। বাবা কয় দেখো শাব্দিক অর্থে আল্লাহর ভগবানের মধ্যে নাই ব্যবধান। বললাম বাবা যদিও আপনি শাব্দিক অর্থে আল্লাহর ভগবান এক বলতে পারেন, কিন্তু না, আল্লাহর অস্তিত্ব সব জায়গায়, ভগবানের কোনো অস্তিত্ব নাই। বাবাকে কেন? বললাম বাবা ভগবানের ভ যদি বাদ দেন থাকে কি বলে গবান। গবান শব্দের অর্থ বাংলা ডিকশনারিতে যায় দেখবেন, গবান শব্দের অর্থ হলো গোবর। গোবর পাক নাকি না পাক, পবিত্র না অপবিত্র? বাবারে কইলাম বাবা আপনার ভগবান কিন্তু গোবর না পাক হয়ে গেছে। বাবা কয় আল্লাহ থাকবে না। বললাম কেন? বলে আল্লাহ থেকে যদি আলিফ বাদ দাও থাকলো কি? বলে লাম লাম হা। বলে এটাই আল্লাহ কোথায়? বলে লাম লাম হার ভিতরেও আল্লাহ আছে নাকি নাই? লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আল্লাহু আকবার। আল্লাহ আছে না নাই? বাবা কয় কি রে খোকা কি বুঝাইতে চাও? বললাম বাবা গবানের গবাদ দেন থাকবে কি? বলে বান। বান শব্দের অর্থ বলেন। বলে ডিকশনারি খোলেন, বাংলা ডিকশনারির মধ্যে দুইটা অর্থ। বান শব্দের অর্থ এক নম্বরে হলো বন্যা, দুই নম্বরে গাভীর ওলান। বললাম বাবা আপনার ভগবান কিন্তু গাভীর ওলান। বলে আল্লাহ নেই। বলে কেমন? বলে লাম লাম হাত থেকে লাম বাদ দাও থাকে কি? বলে লাম হা। এইবার আল্লাহরে কেমনে প্রমাণ করবা? বলে লামার ভিতরেও আল্লাহ আছে নাকি নাই? লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আল্লাহু আকবার। আল্লাহ আছে না নাই? বললাম বাবা বানের বাবা দেন থাক কি? বলে ন। ন শব্দের অর্থ বাংলা ডিকশনারি খোলেন, ন শব্দের অর্থ দুইটা। বলে এক নম্বরে আমরা যখন গ্রামের ভাষায় গণনা করি 5 6 7 8 9 10, এক নম্বরে গণনার নয়, দুই নম্বরে নাই। তার মানে ভগবানের কোনো অস্তিত্ব নাই, আল্লাহর অস্তিত্ব সব জায়গায়। বলে কোথায়? বলে লাম যদি বাদ দিয়ে থাকলো কি? বলে হা। হার ভিতরে কোথায় আল্লাহ আছে না নাই? ওয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু। আল্লাহু আকবার। আল্লাহ আছে না নাই? আল্লাহ এখনো আছে। বাবা কয় কি বলতে চাও? বললাম বাবা কিছুই বলতে চাই না, জানার জন্য আসছি, জানতে চাই। বাবা কয় কি জানতে চাও? বললাম বাবা আল্লাহর ভগবান এক নয়। বলে কেন কেন আল্লাহর ভগবান এক নয়? আল্লাহর ভগবান এক। বললাম না, জায়গা কালপাত্র ভেবে ভগবানের হয় পরিবর্তন, জায়গা কালপাত্র ভেবে আল্লাহর নাই কোনো পরিবর্তন। বাবা কয় মানে কি? বললাম বাবা বাংলাদেশের বাঙালি মাতৃভাষা বাংলা, বাংলা ভাষায় কথা বলি। বাংলাদেশের হিন্দুরা যখন তাদের স্রষ্টাকে ডাক দেয়, সৃষ্টিকর্তাকে ডাকে, কি বলে ডাকে? ভগবান। বললাম বাবা ইন্ডিয়ার জমিনে মাতৃভাষা হিন্দি, হিন্দিতে কথা বলে। ওই ইন্ডিয়ার জমিনের হিন্দুরা যখন হিন্দিতে তাদের স্রষ্টাকে ডাকে, কি বলে ডাকে? বলে ঈশ্বর। বললাম বাবা আমেরিকার জমিনে যেই হিন্দুরা বসবাস করে, মাতৃভাষা ইংরেজি, ইংরেজিতে কথা বলে। আমেরিকার হিন্দুরা যখন তাদের সৃষ্টিকর্তাকে ডাকে, কি বলে ডাকে? বলে গড। বললাম বাবা বাংলাদেশের ভগবান ইন্ডিয়ায় গেলে ঈশ্বর, আমেরিকায় গেলে হয় গড। জায়গা কালপাত্র ভেবে হয় পরিবর্তন, তার নাম হলো ভগবান। কিন্তু আল্লাহ এমন এক সত্তা যার নাই কোনো পরিবর্তন। বাংলাদেশের মুসলমান বাংলা ভাষায় কথা বলে, মাতৃভাষা বাংলা। বাংলা ভাষায় যখন মুসলমান তাদের স্রষ্টাকে ডাকে, কি বলে ডাকে? ইন্ডিয়ার জমিনের মুসলমান হিন্দিতে কথা বলে, মাতৃভাষা হিন্দি, হিন্দিতে যখন তারা স্রষ্টাকে ডাকে, কি বলে ডাকে? আমেরিকার জমিনে ইংলিশে ডাকে, মাতৃভাষা ইংরেজি, ইংরেজি ভাষায় কথা বলে। আমেরিকার মুসলমানগুলো ইংরেজিতে যখন তার সৃষ্টিকর্তাকে ডাকে, কি বলে ডাকে? তার মানে পৃথিবীর 200-র অধিক দেশ, এমন একটা দেশ নাই যেখানে আল্লাহকে অন্য নামে ডাকে। পৃথিবীর 200 দেশের মধ্যে এমন কোন দেশ নাই যেখানে আল্লাহকে আলাদা নামে ডাকে। 200 দেশের যেই দেশেই যাবে সেখানেই আমার আল্লাহ। বাবারে ডাক দেখো বাবা, আল্লাহর ভগবান এক হয় না। বলে কেন? বললাম বাবা আল্লাহর ভগবান এক হয় না, আল্লাহর অস্তিত্ব আছে, ভগবানের অস্তিত্ব নাই। আল্লাহ একক, ভগবান শরীক আছে। বলে কেমন? ভগবানের ভগবতী ঈশ্বরের ঈশ্বরী, শিবের দুর্গা, বিষ্ণুর লক্ষ্মী, ব্রহ্মার লক্ষ্মী, বিষ্ণুর সরস্বতী, কৃষ্ণের রাধা। কিন্তু আল্লাহ এমন এক সত্তা যার কোনো শরীক নাই, যার স্ত্রী নাই, সন্তান নাই। অতএব আল্লাহর ভগবান এক হয় না। আল্লাহ এমন এক সত্তা যার কোনো শরীক নাই, যিনি এক অদ্বিতীয়, তিনি হলেন আল্লাহ। কি? যিনি একক তিনি হলেন আল্লাহ, যার শুরুতেও ছিলেন শেষেও থাকবেন, তিনি হলেন আমার রব। যিনি শুরুতে ছিলেন এবং শেষেও থাকবেন তিনিই আমার রব।
কেমনে বুঝাইতাম রে গোলাম? আল্লাহ তাআলা জানায় দেয় আমি আল্লাহ এক অদ্বিতীয়। বাবারে ডাক দিয়ে কই, বাবা শুধু এখানেই শেষ না, পৃথিবীর এমন একটা ধর্মগ্রন্থ নাই বা পৃথিবীর জমিনে এখন পর্যন্ত 1250টা ধর্মগ্রন্থ দেখা যায়, এমন একটা ধর্মগ্রন্থ নাই যেখানে ইসলাম শ্রেষ্ঠ জীবন বিধান কথা বলা হয় নাই। বলে কেমন? বললাম বাবা, মুসা আলাইহিস সালামের উপরে তাওরাত নাজিল হয়েছে, তাওরাত হিব্রু ভাষায় নাজিল হয়েছে, হিব্রু ভাষায় তাওরাতের মধ্যে বলা হয়েছে, হিব্রু ভাষায়ও আল্লাহ তাআলা জানায়া দিয়েছেন, ও নবী মুসা, ইসলামের মতো শ্রেষ্ঠ জীবন বিধান আমার কাছে আর দ্বিতীয়টা নাই। আপনি ইনজিল খোলেন, জবুর খোলেন, বৌদ্ধদের ত্রিপিটক খোলেন, মুসলমানদের কোরআন খোলেন, প্রত্যেকটা জায়গায় ইসলাম শ্রেষ্ঠ জীবন বিধান বলা হলো, মুসলমানদের জীবন বিধান কোরআনের মধ্যে বলা হলো ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম। স্পষ্ট করে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আমি আল্লাহ তাআলার কাছে মনোনীত জীবন বিধানের নাম হলো। বাবারে কইলাম, বাবা আপনার ধর্মগ্রন্থটা আপনি একটু দেখবেন। বলে কি আছে? বললাম ইদাং ইসলানাং অসাং ইল্লাল্লাহ। বলে অর্থ কি বল? ইদাং শব্দের অর্থ দিন বা জীবন বিধান, ইসলানাং শব্দের অর্থ ইসলাম, অসাং শব্দের অর্থ পছন্দ করা বা মনোনীত হওয়া, ইল্লাল্লাহ হলো সৃষ্টিকর্তা। এক কথায় সৃষ্টিকর্তার পছন্দনীয় জীবন বিধানের নাম কি কি? বাবা কয় কি বলতে চাও? আমি বললাম বাবা কিছু বলতে চাই না, জানতে চাই। বলেন তো পৃথিবীর জমিনে সৃষ্টিকর্তা কেমন, তার আকার আকৃতি প্রতিমূর্তি প্রতিচ্ছবি কেমন? বলে জানি না। তাইলে বানাইছো কেন? জানো না যখন বানাইলা, দেখছো কেমনে যে ভগবান শিব ছিল এরকম, এর গঠন এরকম, দুর্গা এরকম, এর গঠন এরকম, দেখছো কই? দেখি নাই। তো বানাইছো কেমনে? আমি কি বানাইছি? তো পাইছো কই? কয় পূর্বপুরুষ করছে তাই। কেমনে বুঝাবো, কেমনে বুঝাবো? বাবা কয় কি বলতে চাও? বললাম বাবা আপনার ধর্মগ্রন্থ একটু খুলবে। বলে কি আছে? বলে না তস্য প্রতিমা আসতে, আমি সৃষ্টিকর্তার কোনো প্রতিমূর্তি নাই, প্রতিচ্ছবি নাই, আকার নাই, আকৃতি নাই, দেখা যায় না, ধরা যায় না, ছোঁয়া যায় না, লাল নীল হলুদ না সবুজ তা অনুভব করা যায় না। তিনি হলেন আমার আল্লাহ। তিনি কে? তিনি আমার রব।
কিন্তু এত বোঝানোর পরেও ওই সেই সাতখণ্ড রামায়ণ পড়ে সকালে ওটা কয় সীতা কার বাপ। এ গল্প জানে? এক গরিব কৃষক শুনছে যে রামায়ণ পড়লে পুণ্য হয়, মানে নেকি হয়, সোয়াব হয়, কিন্তু আমি তো পড়তে পারি না। তো শুনছে যে পড়লেও যেই সোয়াব, শুনলেও সেই সোয়াব, তাহলে কি করা যায়? আমি তো পড়তে পারি না। আর এই সংস্কৃত ভাষা শুধু ব্রাহ্মণরাই জানতো, আর কেউ জানতো না, কাউকে শিখতেও দিত না। তাহলে ভিতরের গোমর ফাঁস হয়ে যেত, কেউ তাদের মানতো না। যেমন আমাদের কোরআন মুচিত থেকে বাদশা পর্যন্ত সবাই পড়ার অধিকার রাখে, কি ঠিক কিনা? এটার নাম হলো কোরআন। এখানে স্বাধীন, খালি তুমি একাই পড়তে পারবা, আর কেউ পড়তে পারবে। এখন অবশ্য সবাই পড়তে পারবে, যে বাংলায় লিখছে, সংস্কৃত ভাষায় কি লিখছে এটা তো কেবল পণ্ডিতরা, পুরোহিতরা, ব্রাহ্মণরা ছাড়া আর কেউ জানে না। এখন গরিব কৃষকের মনে চাইছে একটু রামায়ণ শুনবে, তো পণ্ডিত মশাইয়ের নিমন্ত্রণ দিয়েছে। পণ্ডিত মশাই আজকে সন্ধ্যাবেলা আইবেন, আমারে সারা রাত বসে বসে একটু রামায়ণটা শুনাইবেন, আপনাকে যথাযোগ্য উপঢৌকন দেওয়া হবে। পণ্ডিত মশাই সন্ধ্যাবেলা এসে অমুক বাবু বাড়িতে আসেননিও? আসি তো। কে? কয় আমি পণ্ডিত মশাই আইছি। হ্যাঁ তাড়াতাড়ি আন, তাড়াতাড়ি আন। কয় কই কই বইতাম? আসন দাও। আসন দিছে, বইছে, পাশে চেয়ার নিয়ে পণ্ডিত মশাইয়ের পাশে চেয়ার নিয়ে গরিব কৃষক বইছে। কয় পণ্ডিত মশাই শুরু করেন। সংস্কৃত ভাষা রামায়ণ পড়া শুরু করছে। প্রথম খণ্ড শেষ, দ্বিতীয় খণ্ডে কেবল সীতার ঘটনা আসছে, যে সীতা একজন নারী, সে ভগবান শ্রীরামচন্দ্রের স্ত্রী হবেন, এরকম ঘটনা কেবল আসছে। আর গরিব কৃষক, সারাদিন কষ্ট করা মানুষ, খেতে খামারে কাজ করা মানুষ ঘুমায় গেছে। মাঝে মাঝে একটু ওঠে, হালকা একটু শোনে, আবার ঘুমায়। পুরোটা শোনার আর তৌফিক হয় নাই। সকালে যখন পণ্ডিত মশাইয়ের পড়া শেষ, ধাক্কা দিয়ে কয় বাবু, বলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি ব্যাপার, কি হয়েছে? পড়া শেষ, জামুগা, উপঢৌকন দেন, দক্ষিণা দেন। বলে পণ্ডিত মশাই দক্ষিণা তো দিমু, কিন্তু আমার একটা জিনিস বুঝে আসলো না। বলে কি? বলে পণ্ডিত মশাই সারা রাত যে রামায়ণ পড়লেন, আমার একটা জিনিস বুঝে আসলো না, সাতখণ্ড রামায়ণে সীতা কার বাপ?
পণ্ডিত মশাই কয়, এই নি শুনছ, সীতা কারো বাপের কথা কইছিনি? হ্যাঁ, সীতা হলো ভগবান শ্রী রামচন্দ্রের স্ত্রী, তো সীতা কার বাপ হবে কেন? তখন বাবারে সব কইলাম, বাবা কয় ঠিকই কইছ, সব ঠিক আছে, আমি জানি, কিন্তু মানতে পারি। সালিশ যাই করো, তাল গাছ, এই তাল গাছ দিতাম না, সালিশ করে তুমি সব নিয়ে যাও, তাল গাছটা ছুঁয়ে যাও। কি বাবা কয় কাম হইতো না, তুমি যা বুঝেছো বুঝছি, তুমি যা বলছো সব ঠিক, কিন্তু এই জায়গা থেকে ওই জায়গায় যাবো। যেমন আবু তালেব জানতেন না আমার নবী আল্লাহর নবী, জানতেন না কোরআন আল্লাহর কিতাব, জানার পরেও মানছে। আল্লাহ রসুলকে এমন ভালোবাসা বাসছে, আল্লাহ রসুল বলতে বাধ্য হইছে যে পৃথিবীতে কিয়ামত পর্যন্ত যত উম্মত আসবে সব উম্মতের ভালোবাসা যদি এক পাল্লায় দেওয়া হয়, আমার চাচা আবু তালেবের ভালোবাসা যদি আরেক পাল্লায় দেওয়া হয়, বলে আবু তালেবের ভালোবাসার পাল্লাটা ভারী হয়ে যায়। শুধু সমস্যা কোথায়? ফাত্তাবিউনি, তাবাঈন, অনুসরণ অনুকরণের মধ্যে ভেজাল। বলে আল্লাহর নবীর চাচা আল্লাহর নবীকে এত ভালোবাসছেন, শুধু অনুসরণ আর অনুকরণ করেন না। ইন্তেকালের মুহূর্তে আল্লাহ রসুল বলতেছেন, ইয়া আবা মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও চাচা যান, অন্তিম মুহূর্তে আপনি শুধু একবার পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ মুখলিসান ফা দাখলাল জান্নাহ। আমি রাসূল, আমি মুহাম্মদ ওয়াদা করলাম কাল হাসরের ময়দানে আপনাকে না নিয়া আমি মুহাম্মদ জান্নাতে যাব। পড়ছেনি? আবু জেহেল কয়, ভাতিজার নতুন ধর্ম গ্রহণ করে বাপদাদার ধর্ম কলঙ্কিত করবানি? নেতৃত্ব দিছ এতদিন বাপদাদার ধর্মের উপরে, এখন কি সেই নেতৃত্ব হারাবা, কলঙ্কিত করবা রাজনীতি? এই যে আমাকে মতো বুঝেন না, আমাকে আবু তালেব পড়ে না। আল্লাহ রসুল বলতেছে, চাচা বুঝছি, আমি যে আপনার ভাতিজা, আপনি যে আমাকে নবী স্বীকার করতে আপনার একটু লজ্জাবোধ হচ্ছে, এটা আমি বুঝছি। ঠিক আছে, আমাকে নবী বলার প্রয়োজন নেই, আমি আপনার ভাতিজা, ভাতিজাই। মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ মুখলিসান ফাদাখালাল জান্নাহ। আপনি শুধু একবার পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ, আমি রাসূল ওয়াদা করলাম কাল হাসরের ময়দানে আপনাকে না নিয়া জান্নাতে যাব। পড়ছেনি? আবু লাহাব ওইটা কয়, এই আবু তালেব ভাই আমার, এতদিন তোমার নেতৃত্বে চলছি, তোমার নেতৃত্ব মতো কথা বলছি, আজকে কি তুমি ভাতিজার নতুন ধর্ম গ্রহণ কইরা বাপদাদার ধর্মকে কলঙ্কিত করবা, বাপদাদা তৈরি করা খোদাদেরকে অপমান করবা? খবরদার। আবু তালেব পড়ে না। আল্লাহ রসুল বলতেছেন, চাচা বুঝছি, আপনি প্রকাশ্যে বলতেই বোধহয় লজ্জাবোধ করতেছেন, দরকার নেই। আমার রসুল কান মুখের কাছে লাগাই দিয়ে কয়, চাচা যান আমার কানে কানে একটু বলেন, কানে কানে বলেন, কাল হাসরের ময়দানে আপনাকে নিয়েই আমি জান্নাতে যাব। পড়ছেনি? পড়ে নাই।